এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, রাজশাহীতে সমাবেশ ঠেকাতে পথে পথে বাধা দেওয়ার অভিযোগ। নিজেদের সমালোচনায় মুখর নির্বাচন কমিশনাররা, ইসিকে অপদস্থ করছেন মাহবুব তালুকদার, মন্তব্য সিইসির। বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় আল জাজিরার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মামলা, পঞ্চাশ কোটি মার্কিন ডলার ক্ষতিপূরণ দাবি। নাগরিক সংবাদে স্বাগত সবাইকে, সাথে আছি তানিয়া হারুন। শুনছিলেন সিটি ব্যাংক সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করে বিএনপি। রাজশাহী বিভাগীয় সমাবেশে একথা বলেন দলটির নেতারা। জেলা শহরের মাদ্রাসা মাঠ সংলগ্ন নাইস কনভেনশন সেন্টারে এই সমাবেশের আয়োজন করা হয়। বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু সহ কেন্দ্রীয় নেতারা। সমাবেশ ঘিরে সকাল থেকে নগরীর প্রতিটি মোড়ে পুলিশি তল্লাশি চালানো হয়। বড় কোনো গাড়ি নগরীতে ঢুকতে দেওয়া হয়নি। গণতান্ত্রিক দেশ গঠন করতে না পারার দায় রাজনৈতিক নেতাদেরকেই নিতে হবে। দেশ এখন দলাদলি আর কোন্দলে বিভক্ত, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জিয়া শিশু একাডেমি আয়োজিত জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, উদার ও সুন্দর বাংলাদেশ গড়তে ব্যর্থতার দায় নেতারা এড়াতে পারেন না। মুক্তিযুদ্ধে দেশ গড়ার যে প্রত্যয় ছিল, স্বাধীনতার পঞ্চাশ বছরেও তার বাস্তবায়ন সম্ভব হয়নি, বলেন বিএনপি মহাসচিব।
বাংলাদেশ জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতা শাপলা।
আমরা যারা এই দেশ স্বাধীন করেছিলাম লড়াই করে, যুদ্ধ করে, আমরা যারা কথা দিয়েছিলাম যে আমরা এই দেশকে একটা গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠা করব, এই সমাজকে, এই রাষ্ট্রকে আমরা একটা সহনশীল উদার একটা সমাজ রাষ্ট্র গঠন করব, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা পুরোপুরিভাবে করতে পারিনি। আমরা নিজেদের মধ্যে দলাদলি করেছি, কোন্দল করেছি, বিভক্ত হয়েছি।
এই মাসে শেষ খালেদা জিয়ার দ্বিতীয় দফা মুক্তির মেয়াদ। পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে আবেদন করা হবে আবারও। আর আইনজীবীরা বলছেন রাজনৈতিক পথ ছাড়া বিএনপি চেয়ারপারসনের মুক্তির কোনো উপায় নেই। রাশেদুল কাদেরের রিপোর্ট।
দুর্নীতির দুই মামলায় সাজা পেয়ে দুই হাজার আঠারো সালে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। করোনা পরিস্থিতি বিবেচনায় আবেদনের প্রেক্ষিতে নির্বাহী আদেশ দিয়ে দুই হাজার বিশ সালের মার্চে তাকে ছয় মাসের জন্য মুক্তি দেয় সরকার। শর্ত থাকে বাসায় থেকেই চিকিৎসা করাতে হবে। গত বছরের সেপ্টেম্বরেই সেই মেয়াদ শেষ হয়। দ্বিতীয়বারের আবেদনের পর মুক্তি দেওয়া হয় আরও ছয় মাসের জন্য, যার মেয়াদও শেষ হতে চলেছে মার্চ মাসেই। পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে মুক্তির আবেদন করা হবে আবারও।
শরীরটা ভালো না, কালকে তো শরীরটা খারাপ ছিল।
যে মেয়াদটা শেষ হতে চলছে, আবার তো একটা অ্যাপ্লিকেশন করতে হবে আবার।
এটা তো করতে হবে, যদি চায় তাহলে তো অবশ্যই করতে হবে, আর না হলে কেমন করে হবে? এইভাবে তার তার যা শরীরের অবস্থা, এইভাবে তো আর জেলে যাওয়া সম্ভব না।
এদিকে আইনজীবীরা বলছেন, আইনিভাবে খালেদা জিয়ার স্থায়ী মুক্তি সম্ভব নয়, একমাত্র উপায় রাজনৈতিক পথ।
বেগম খালেদা জিয়া এত অসুস্থ এবং সেই অসুস্থর কাগজ আমরা দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত দেখিয়েছি, সেটাও গ্রহণ করা হয় নাই। সেই জন্য আমরা বলি যে রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়াকে ইনফ্যাক্ট আটকে রাখা হয়েছে।
এখন গুলশানের ভাড়া বাসায় ফিরোজায় থাকছেন খালেদা জিয়া। জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সতেরো বছরের সাজা দেয় আদালত। রাশেদুল কাদির, নাগরিক, ঢাকা।
দুর্নীতি মামলার দণ্ডিত আসামিকে দিয়ে বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান উদ্বোধন মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান, মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চট্টগ্রামে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি।
মহান মুক্তিযুদ্ধের মতো দেশের সর্বশ্রেষ্ঠ অর্জনের সুবর্ণ জয়ন্তীর কর্মসূচি উদ্বোধন করেছে একজন পলাতক আসামি। জনগণ মনে করে দুর্নীতির মামলায় দণ্ডিত আসামিকে দিয়ে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানমালার উদ্বোধন মহান মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান প্রদর্শন।
জাতীয় ভোটার দিবসে নিজেদের সমালোচনায় মুখর নির্বাচন কমিশনাররা। দিবসের আলোচনায় ইসি মাহবুব তালুকদার বলেন, নির্বাচন এখন অনিয়মের মডেল। তাকে সরাসরি আক্রমণ করেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, মাহবুব তালুকদার কমিশনকে অপদস্থ করে চলেছেন। বিস্তারিত জয়ন্ত কর্মকারের প্রতিবেদনে।
দেশের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়নের দায়িত্ব নির্বাচন কমিশনের উপর অর্পিত। এই দায়িত্ব কি যথাযথভাবে পালন হচ্ছে? নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার মনে করেন মোটেও নয়।
আমরা গণতন্ত্র অস্তাচলে পাঠানোর দায়ে অভিযুক্ত হব।
নির্বাচন ভবনের অডিটোরিয়ামে জাতীয় ভোটার দিবসের আলোচনায় উপস্থিত ছিলেন চার নির্বাচন কমিশনারই। সেখানে ইসি মাহবুব বলেন, নির্বাচন এখন অনিয়মের মডেল, নির্বাচন কমিশনই এর জন্য দায়ী।
বহুদলীয় গণতন্ত্রের জন্য নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড ও ভারসাম্য রক্ষিত হওয়ার প্রয়োজন ছিল, তা হচ্ছে না। নির্বাচনে মনোনয়ন লাভই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। স্থানীয় নির্বাচনেও হানাহানি, মারামারি, কেন্দ্র দখল, ইভিএম ভাঙচুর ইত্যাদি মিলে এখন একটা অনিয়মের মডেল তৈরি হয়েছে।
সবার শেষে বক্তব্য দেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। বলেন, কমিশনকে অপদস্থ করার জন্যই এসব কথা বলেন মাহবুব তালুকদার।
ভুল ত্রুটি খুঁত এগুলো বার করা সম্ভব। নির্বাচন কমিশন হিসেবে তার কি দায়িত্ব, তিনি কতটুকু এই যে পরামর্শ দিলেন সেটা বাস্তবায়ন করার জন্য তিনি কোথায় কতটুকু পরামর্শ দিয়েছেন, কাজ করেছেন, সেগুলো করেন কিনা, তা না করে এটা করা যায়নি, এটা করলে ভালো হতো, ভালো হতো সেটা উনি করেন না কেন?
জাতীয় ভোটার দিবসে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে দেখা গেছে দেশে মোট ভোটার সংখ্যা এগারো কোটি সতেরো লাখ বিশ হাজার ছয়শো উনসত্তর জন।
যোগদানের মাধ্যমে চাকরি জীবন শুরু করেন।
জয়ন্ত কর্মকার, নাগরিক, ঢাকা।
তিনি দু হাজার।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম মেডিকেল কলেজে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। ভাঙচুর করা হয়েছে ছাত্রাবাসের বেশ কয়েকটি কক্ষ। এতে অন্তত পাঁচ জন আহত হয়েছেন। চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন এ কে আজাদ।
চট্টগ্রাম মেডিকেলে দীর্ঘদিন ধরেই একচ্ছত্র আধিপত্য নগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র আজম নাসির উদ্দিন অনুসারী ছাত্রলীগের। তবে মেয়র নির্বাচনে মনোনয়ন বঞ্চিত হওয়ার পর শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নফেল অনুসারীরা সক্রিয় হতে থাকে। বেশ কয়েকবার সংঘর্ষেও লিপ্ত হয় তারা। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার বিকেলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নগরীর চট্টেশ্বরী রোডের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ছাত্রাবাসে সংঘর্ষে জড়িয়ে পড়ে ছাত্রলীগের দুই গ্রুপ। সংঘর্ষের সময় ছাত্রাবাসের বেশ কয়েকটি কক্ষ ভাঙচুর করা হয়। এই ঘটনায় হামলার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছেন দুই পক্ষের সমর্থকরা।
বারবার শিক্ষা উপমন্ত্রীর পরিচয় দিচ্ছে, যেহেতু উনি এখন হচ্ছে এখানকার পরিচালনা পর্ষদের সভাপতি, বারবার ওনার পরিচয় দিয়ে ওরা এগুলো করতেছে।
স্পেসিফিক যদি বলতে চাই, সাবেক মেয়র আজম নাসির উদ্দিনের অনুসারী যারা আছেন তারা অতর্কিতভাবে এখানে আমাদের উপর হামলা চালাইছে।
ঘটনার পর থেকেই ছাত্রাবাস এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ।
আমরা এটা কঠোর হস্তে দমন করেছি এবং পরবর্তীতে আমরা এই যে খতিয়ে দেখছি, যদি আইনগত কোনো বিষয় থাকে আমরা সেই ব্যবস্থা নেব।
এ কে আজাদ, নাগরিক, চট্টগ্রাম।
বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে প্রতিবেদন প্রচারের অভিযোগে আল জাজিরার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মিশিগানের ফেডারেল আদালতে মামলা করেছে বঙ্গবন্ধু পরিষদ। এছাড়াও ক্ষতিপূরণ চাওয়া হয়েছে পঞ্চাশ কোটি মার্কিন ডলার। প্রকাশিত প্রতিবেদনে বঙ্গবন্ধু পরিষদ জানায়, আল জাজিরার তথ্যচিত্রটি সাংবাদিকতার নীতিমালা লঙ্ঘন করেছে। সাথে কতিপয় ব্যক্তির বক্তব্যের ওপর নির্ভর করে তৈরি তথ্যচিত্রটি ষড়যন্ত্রমূলক বলে দাবি সংগঠনটির। প্রতিবেদনে বলা হয়, মিউজিক ও স্পেশাল ইফেক্ট ব্যবহার করে তথ্যের উৎস হিসেবে যাদের দেখানো হয়েছে তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত।
অপপ্রয়োগ বন্ধে বহুল আলোচিত ডিজিটাল নিরাপত্তা আইনে পরিবর্তন আনছে সরকার। বিবিসি বাংলাকে এই কথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রী বলেন, এই আইনে কোনো অপরাধের অভিযোগ এলে পুলিশের তদন্তের আগে কাউকে গ্রেপ্তার বা মামলা করা যাবে না। পরিবর্তিত আইনে এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার লেখক মুশতাক আহমেদের মৃত্যুর পর আইনটি নিয়ে নতুন করে বিতর্কের মধ্যে এর অপপ্রয়োগ বন্ধে ব্যবস্থা নেওয়ার চিন্তা করছে সরকার। দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে ডিজিটাল নিরাপত্তা আইন করে সরকার। নাগরিক সংবাদে এবার একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে আরো থাকছে। নির্ধারিত তারিখে ব্যর্থ হলে পরেও নেওয়া যাবে করোনা ভাইরাসের টিকা, সংশয়ের কিছু নেই বলছে কর্তৃপক্ষ।
দেশে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন আরও সাতজন। এতে মোট প্রাণহানি দাঁড়ালো আট হাজার চারশো তেইশ জনে। একদিনে মৃতদের মধ্যে পাঁচজন পুরুষ, দুইজন নারী। গত চব্বিশ ঘন্টায় পনেরো হাজার তিনশো পঁচিশটি নমুনা পরীক্ষা হয়েছে। করোনা শনাক্ত হয়েছে পাঁচশো পনেরো জনের। মোট আক্রান্ত পাঁচ লাখ সাতচল্লিশ হাজার তিনশো ষোলো জন। আরও আটশো চুরানব্বই জন সহ মোট সুস্থ হয়ে উঠেছেন চার লাখ আটানব্বই হাজার ছয়শো একানব্বই জন। প্রতিদিনই বাড়ছে নিবন্ধন আর টিকা নেয়ার হার। ভালো ব্যবস্থাপনার আশায় অনেকেই আসছেন রাজধানীতে। এর মধ্যে নানা কারণে অনেকে নির্ধারিত তারিখে টিকা নিতে পারেননি, সেই নিয়ে রয়েছে নানা সংশয়। তবে কর্তৃপক্ষ বলছে পরবর্তীতে টিকা নিতে পারবেন। বিস্তারিত আনোয়ার হোসেনের প্রতিবেদনে।
ষাটোর্ধ্ব আইনজীবী মোয়াজ্জেম হোসেন ও শামসুন্নাহার দম্পতি রাজধানীর বক্ষব্যাধি হাসপাতালে টিকা নিতে এসেছেন। ঢাকার বাইরে থেকে আসা এই দম্পতি আসতে পারেননি নির্ধারিত দিনে, তবে ঝামেলা ছাড়াই টিকা নিয়েছেন তারা।
প্রেফার করছি এই কারণে যে ছেলে এখানে থাকে, পত্নীরা এখানে থাকে, ওদের সাহসে সাহসী হয়ে দেবো, এই জন্যই এখানে আসছি।
আমি তো মনে করছিলাম দেবই না, ওখানে থাকলে হয়তো দিতামও না, কিন্তু এদের উৎসাহে আমরা উৎসাহিত।
এই দম্পতির মতো অনেকেই চাকরি কিংবা নানা কারণে নির্দিষ্ট দিনে টিকা নিতে পারেননি।
নির্দিষ্ট ডেট ছাড়া দেওয়া যায় না, তবে পরবর্তী ডেটে যদি আসেন, দু একদিন যদি হয় তাহলে অসুবিধা হবে না।
ডেট মিস করলেও দু একদিনের মধ্যে যদি দেওয়া যায় তাহলে পসিবল। এটা
আজকে এসছি, আজকে আসার পরেও তারা আমার এটা অ্যাকসেপ্ট করছে, এখানে কোনো প্রবলেম হয় নাই।
হাসপাতাল পরিচালক জানালেন, পরবর্তীতে যে কোনো কর্মদিবসে টিকা নেওয়া যাবে।
নির্দিষ্ট একটা নির্ধারিত ডেট পাবেন, সেই ডেটে আসেন, তাহলে আমাদের জন্য অনেক মানে ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হয়। সঙ্গত কারণে ওই যে ডেটটা উনি মিস করেছেন, পরবর্তীতে যে কোনো সময় আসলে আমাদের সিস্টেমের মধ্যে এমন করা আছে, আমরা ওনাকে টিকা দিব।
তবে সবাইকে নিজের বাসস্থানের কাছাকাছি কেন্দ্রে টিকা নেওয়ার আহ্বান জানান আইইডিসিআর এর এই উপদেষ্টা।
ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, তিনি যে যে কোনো জায়গায় টিকা দিতে পারবেন। এখানে এটা বিষয়ে কোনো সমস্যা এখনো হয়নি।
দেশের সব টিকা কেন্দ্রে টিকার মান আর ব্যবস্থাপনাও একই রকম বলেও জানান তিনি। আনোয়ার হোসেন, নাগরিক, ঢাকা।
চিরনিদ্রায় শায়িত হলেন শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরীর স্ত্রী নাট্যাভিনেত্রী লিলি চৌধুরী। বাদ জোহর তাকে বনানীতে দাফন করা হয়। দুপুরে শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সোমবার মারা যান তিনি। ফারাহ হোসেনের রিপোর্ট।
উনিশশো আঠাশ সালের একত্রিশ আগস্ট টাঙ্গাইলের জাঙ্গালিয়া গ্রামে জন্ম নেন লিলি চৌধুরী। সপ্তম শ্রেণীতে থাকতেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল তার। প্রতিকূল পরিবেশ, দেশ বিভাগ সহ নানা রাজনৈতিক পরিবেশের মধ্যে থেকেও চালিয়ে গেছেন অভিনয়।
উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পরিচয় হয় শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরীর সঙ্গে। মুক্তিযুদ্ধের সময় বুদ্ধিজীবী হত্যাযজ্ঞের শিকার হন মুনীর চৌধুরী। এরপর থেকে দীর্ঘ সময় নানা প্রতিকূলতায় পাড়ি দিয়েছেন লিলি চৌধুরী। অবশেষে পৃথিবীর মায়া সাঙ্গ হল তার।
লিলি চৌধুরী এবং তার সন্তানদের জীবনে নেমে আসে, পরিবারের উপর নেমে আসে, তা তো ইতিহাসের অংশ এখন।
লিলি চৌধুরী অন্যান্য শহীদ পরিবারের মতো তাকেও স্বাধীন বাংলাদেশে অবর্ণনীয় অপমান, লাঞ্ছনা, গঞ্জনার মধ্যে সময় কাটাতে হয়েছে।
দুপুরে তার মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। শহীদ মুনীর চৌধুরীর শুরু করা টেনেসি উইলিয়ামসের স্ট্রিট কার নেমড ডিজায়ার নাটকের অসমাপ্ত অনুবাদ শেষ করেন লিলি চৌধুরী। এছাড়া দিনপঞ্জি, মনপঞ্জি, ডাকঘর শিরোনামে স্বামীর সঙ্গে তার পত্রালাপ আর দুজনের লেখা ডায়েরির সংকলন প্রকাশিত হয়েছে।
লিলি চৌধুরী শুধু এককভাবে নিজের সৃষ্টিশীল কাজের জন্য যেমনি ভাবে তিনি সমাদৃত, তিনি বেঁচে থাকবেন, একই সাথে মনির চৌধুরীর এই সংগ্রামী জীবনের অংশীদারিত্ব তার মধ্যে আছে।
যে সময় মেয়েরা ছেলেদের সঙ্গে অভিনয় করতো না মঞ্চে, সেই সময় লিলি চৌধুরী এই নাটকে সহ অভিনয় করেছেন।
গুণী এ নাট্য ব্যক্তিত্ব কাজের স্বীকৃতি হিসেবে নাট্যকার, নাট্যশিল্পী সংসদ, টেলিভিশন নাট্যশিল্পী নাট্যকার সংসদ ও বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদের সম্মানে ভূষিত হয়েছেন। ফারাহ হোসাইন, নাগরিক, ঢাকা।
নাগরিক সংবাদে আরো একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে আরো থাকছে। মিয়ানমারে দেশ জুড়ে জান্তা বিরোধী বিক্ষোভ অব্যাহত, আন্দোলনের খবর সংগ্রহে গিয়ে দশ সাংবাদিক গ্রেপ্তার।
নাগরিক সংবাদে স্বাগত আরও একবার। টাঙ্গাইলের মধুপুর পৌরসভার নবনির্বাচিত মেয়র মোহাম্মদ সিদ্দিক হোসেন খান শপথ নিয়েছেন। শপথ নেওয়ার পর রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এ সময় তিনি নিজ এলাকার উন্নয়নে কাজ করার কথা জানান। তার সাথে ছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন সহ উপজেলার নেতারা। মিয়ানমারের সেনাবিরোধী বিক্ষোভের সংবাদ প্রচার করতে গিয়ে আটক হয়েছেন দশ সাংবাদিক। সোমবার তাদের আটক করা হয়। এর আগে আরও পনেরো সাংবাদিক আটক হন। এদিকে শনিবার পুলিশের গুলিতে আঠারো জনের প্রাণহানির পরও দেশ জুড়ে জান্তা বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। ফিরোজ হোসেনের রিপোর্ট।
মিয়ানমার যেন এখন যুদ্ধক্ষেত্র। প্রতিদিনই চলছে গুলি, হত্যা, মারপিটের মতো ঘটনা। ক্ষমতা দখলের পর তা পাকাপোক্ত করতে দিন দিন বেপরোয়া আচরণ করছে জান্তা সরকার। শনিবার বিক্ষোভে গুলি চালিয়ে আঠারো জনকে হত্যার পর সোমবার আটক করা হলো দশজন সাংবাদিক। এ নিয়ে গ্রেপ্তার হলেন মোট পঁচিশ সাংবাদিক। বিক্ষোভের খবর সংগ্রহে মাঠে কাজ করছিলেন তারা। আটক করার কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও তাদের বিরুদ্ধে এখনও কোনো অভিযোগ গঠন করা হয়নি।
এসব ঘটনার পরও junta সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে দেশটিতে।
The of the coup and anger in the flags is still burning bright in young men.
আজও বড় বড় শহরে রাস্তায় নেমে বিক্ষোভ করছে মানুষ।
Fueled by the rising toll and deadly still no sight of Aung San Suu Kyi, the woman they voted for overwhelmingly in the election four months ago, as pitifully inadequate for what they were about to face.
এ সময় সূচিসহ আটক নেতাদের মুক্তি দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। গত তিন সপ্তাহ ধরে অভ্যুত্থান বিরোধী বিক্ষোভ চলছে দেশটিতে। Firoz Hossain, Nagorik.
নিউজিল্যান্ডের সিরিজ জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ। গণমাধ্যমকে এমন আশার কথাই জানিয়েছেন ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল। দেশটিতে তিন সংস্করণ মিলিয়ে ছাব্বিশটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, কিন্তু একটি ম্যাচেও এখনো জয় নেই টাইগারদের। তবে নিরপেক্ষ ভেন্যু ও নিজেদের মাঠে কিউইদের বিপক্ষে একাধিক জয় রয়েছে বাংলাদেশের। নিউজিল্যান্ডে না জেতার বড় কারণ কন্ডিশন, এবার সেটা জয় করার প্রত্যয় জানিয়েছেন অধিনায়ক তামিম। আগামী বিশ মার্চ দুই দলের মধ্যে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। হারতে বসেছিল রিয়াল মাদ্রিদ, অবশেষে শেষ দিকে এসে কোনো রকমে একটি গোল করে রক্ষা হয়েছে তাদের। লা লিগায় গত রাতের ম্যাচটি ছিল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। দুই দলের লড়াইয়ে প্রথমার্ধ থাকে গোল শূন্য। দ্বিতীয়ার্ধে এসে এক গোল খেয়ে বসে মাদ্রিদ, সেই গোল আর শোধ করা হচ্ছিল না। শেষ দিকে এসে মান রক্ষা, ভিনিসিয়াস জুনিয়রের করা গোলে এক এক গোলে ড্র করতে পেরেছে Real Madrid.
Good chance for Isak, but they what is Alguacil?
নাগরিক সংবাদ এখন এ পর্যন্তই। আরো খবর এবং অন্যান্য সব আয়োজন জানতে চোখ রাখুন নাগরিকের ওয়েবসাইট, ইউটিউব এবং ফেসবুকে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।